ছোট ছোট বাচ্চা, ডিম, ওই একটা ডিম পড়ে আছে, কি সুন্দর ডাকছে। আমাদের বাড়ির পরের থেকেই হচ্ছে মাঠ শুরু। এখানে বিভিন্ন রকমের শাক, পাট শাক, আরও বিভিন্ন রকমের শাক রয়েছে। বাবা রে, কি হয়েছে? নাও, তোমার জন্য জল এনেছি,
খুব ভালো হয়েছে।
নাও জল খাও। ও হচ্ছে ঘুরে ঘুরে বেড়াবে আর তুমি হাওয়া করবে ওর পেছন পেছন। কি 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 হাত ধরে কোথায় যাব? কোথায় কোথায় যাব?
ওদিকে যাব না, এদিকে চল, এদিকে মামা আছে।
ওদিকে যাব?
ওদিক পচা।
ওদিক যাব না সোনা। ওই যে ছোদ্দাদান কাজ করছে। এই জায়গাটা একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে জমিটা। হ্যাঁ,
খা খা তুই খা। আমি জলের বোতল আনবো।
ঘরে রাইখা দিয়ে
এটা হচ্ছে একটা ড্রেন। এখান থেকে বর্ষাকালে মাঠে যখন জল জমে তখন সেই জলটা এই ড্রেনের মাধ্যমে বড় ড্রেনে উঠে যায়, মানে রাস্তাতেও যে ড্রেন আছে সেই ড্রেনে উঠে যায়।
মামার ওখানে
তারপরে ওখান থেকে ওটা পাস হয়ে চলে যায়। পাস হয়ে সোজা এখানে অনেকটা দূরে একটা নাংলার বিল আছে, নাংলা হচ্ছে সেই জায়গাটার নাম, এবং সেখানে যে বিলটা আছে সেই বিলে জলটা পাস হয়ে যায়। আসো আসো।
দুই হাতে জল খা, জল খা, জল খা। ভিডিও করছে মা, ভিডিও করছে, জল খা। এই ঢুক ঢুক আবার আর নাচে না, জল খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল খা, হ্যাঁ জল খা, জল।
তিলগুলো পেকে গেছে, তিলগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে। আর ওই যে দূরে ওখানে কাজ বাজ হচ্ছে, ওইখানে আরও তিল সমস্ত ঝেড়ে বস্তায় ভরা হচ্ছে। প্লেন দেখে বলছে আয় আয়।
আমি উঠতে পারবো তো? আমি উঠতে পারবো তো পেলে না?
ওই একটা প্লেন যাচ্ছে আর এ বলছে আয়। শোনা, প্লেন আসবে,
এদিকে ওইদিকে যা, এখানে দা, বাবা বাবা করছে।
প্লেন আসবে। বাবা দেখছে না, আমি ভিডিও করছি।
ও
এই যে ড্রেনটার, এই যে বাবা, এখান থেকে এভাবে জলটা এসে এখানে এই ড্রেন থেকে সোজা চলে যাবে। এই জলটা সোজা চলে যাবে কাকি, নাংলার বিলে তো সোজা। ও কি হয়েছে? হ্যাঁ, প্লেন চলে গেছে, যা হয়ে গেছে, যা হয়ে গেছে।
যা
ও বাবা রে, ভীষণ কষ্ট পেয়েছে, যা হয়ে গেছে তাই। কেন প্লেনটা যে দাঁড়ালো না, সত্যি প্লেনটা না একটুও বোঝে না, ভীষণ দুঃখ দেয় প্লেনটা।
দেখ তামাশা।
বলো সোনা, তোমাকে খুব দুঃখ দেয় তাই না সোনা? আহারে উফ।
ঠিক আছে, তোমাকে একটা প্লেন কিনে দেবো।
ঠিক আছে ওঠো ওঠো, এবার ওঠো তুমি, ঠিক আছে ওঠো
আসো, তোমাকে একটা প্লেন কিনে দেবো।
ওঠো ওঠো ওঠো। তিল নিয়ে আসছে, পেছনে তিল নিয়ে আসছে, মাথার ওপর চাপিয়ে দেবে কিন্তু, শিগগিরই আসো।
কোথায় যাবে দিশা পায় না।
মাথা ধরছে।
দুষ্টু পোকা আমার, দুষ্টু পোকা, দুষ্টু। তুমি পান খেয়েছো?
চলো এবার ড্রেনের ওই পাশটাতে যাই কাকি, চলো।
চল আয়, চ মামা, ওইখানে মামা, মামা কাছে চ।
এখানে অজস্র খেজুর গাছ, সব পুকুর পাড় থেকে খেজুর গাছগুলো লাগানো না এমনি উঠেছে আমি জানি না। এটা হচ্ছে পুকুর, ওই যে যদিও বা জল নেই, শুকনো পুকুর। আর এই একটা বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়ের বাঁশগুলো কাটা হয়েছে, আবার বাঁশ হচ্ছে। মনে হচ্ছে যেন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি, এতটাই জঙ্গল। এখানে বাঁশ, জঙ্গল। আমার ভীষণ সাপের ভয় লাগে। এই জায়গাটার তো অবস্থা খুবই খারাপ। এইবার আমরা ফাঁকা জায়গায় এসেছি। এ পাশটা তাও একদম ঘন জঙ্গল। এই যে পুরো পুকুর পাড়টা জুড়েই একদম জঙ্গল। এপাশে ওই যে একটা বড় পুকুর রয়েছে, সেখানে আর গেলাম না। গ্রামের দৃশ্য সবসময় সুন্দর। এই পাতাগুলো এরকম হওয়ার কারণ কি জানো? হাওয়াতে এই পাতাগুলো এভাবে ছিঁড়ে গেছে। ছোটোবেলায় এরকম পাতাগুলো নিয়ে না কি করতাম, কাটতাম মাঝ বরাবর, মাঝ বরাবর চিড়ে তারপরে এটাকে কোমরে পেঁচাতাম, বলতাম পাতার জামা পরেছি। এটা হচ্ছে ধান সিদ্ধ করার, আমরা বলি চাতাল। যাই হোক, ধান টান সিদ্ধ করা হয়, শুকনো করা হয়। একটা বড় চাতাল আছে, উঁচু নিচু মতন। এই চাতালে ছোটোবেলায় যে কত সাইকেল চালাতাম, আর সাইকেল শুধু স্লিপ খেত, ওটাই একটা মজা ছিল। পড়ে কোনো দিন হাত পা ভাঙেনি ঠিকই, কিন্তু হাত পা ভাঙতেই পারতো। মানে স্লিপ খেয়ে খেয়ে পড়বো, আর যদি স্লিপ না খাই, ভালোভাবে সাইকেলটা চালাতে পারি, তাহলে সেটাই হচ্ছে ক্রেডিট। এখানে কিছু তিল গাছে দেখো, এখনও তিলগুলো কাঁচা রয়েছে। তিলের ফুল কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ঠিক একটা ঘন্টার মতো।
এই যে জলটা যে পাস হবে তার পাম্পটা হচ্ছে এইখানে। এই যে নীল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, গোল মতন বিল্ডিংটা, এইখানে হচ্ছে এর পাম্পটা রয়েছে। হয়তো এই পাম্পটা চালিয়ে হয়তো জলটাকে পাস করা হবে। এখন আমরা রিটার্ন করি, চলো।
আয় না,
উচ্ছে গাছ, গোলাপ গাছ সব একসাথে উঠছে।
আয় বাবা ঘরে আয়। আমার হাত পাখাটা ছোড়ো তো।
ব্যাস, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর গাছে প্রচুর কুড়ি এসেছে, কালকে সকালবেলায় অনেক ফুল ফুটবে। সোনা, গাছে দেখো, দিদানের গাছে অনেক কুড়ি এসেছে, দেখেছো?
মা
টাটা করে দাও সবাইকে,
দাদা
টাটা, বাই বাই। একটা উম্মা দিয়ে দাও,
মা।
উম্মা জল দাও।